রক্তের বিভিন্ন অসুখের চিকিৎসায় বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনই সেরা চিকিৎসা। রক্তের ক্যান্সার অর্থাৎ leukaemia, thalassaemia, aplastic anaemia, lymphoma, non Hodgkin's myeloma, immune deficiency disorder, inherited bone marrow failure ইত্যাদি নানান রক্তের অসুখ ধরা পড়লে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। অন্যান্য চিকিৎসা করে সাময়িক স্বস্তি পেলেও অসুখের ভোগান্তি লেগেই থাকে। শরীর মনের পাশাপাশি আর্থিক দিক থেকে নানান অসুবিধের সম্মুখীন হতে হয়। শুরুতেই বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন বিএমটি করিয়ে নিলে রোগীর সম্পূর্ণ সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, জানালেন রক্তরোগ বিশেষজ্ঞ ডক্টর তুফান দোলই। পয়লা আগস্ট থেকে দোসরা আগস্ট দুদিন ব্যাপী কলকাতায় অনুষ্ঠিত হতে চলেছে Eastern India Blood Marrow Cellular থেরাপির বা E I B M C T two thousand twenty five তৃতীয় বার্ষিক সম্মেলন। এবারের সম্মেলনে রক্তের অসুখের চিকিৎসার শুরুতেই বোন ম্যারো ব্লাড ম্যারো প্রতিস্থাপনের সুবিধা নিয়ে আলোচনা হবে। E I B M C T two thousand twenty ফাইভের অর্গানাইজিং সেক্রেটারি রক্তরোগ বিশেষজ্ঞ ডক্টর রাজীব দে জানালেন যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন শুনে বড়সড় সার্জারি মনে হলেও আসলে রক্ত সঞ্চালনের মতো প্যাকেটে করে রোগীর শরীরে নানান সাবধানতা অবলম্বন করে বোন ম্যারো দেওয়া হয়।
Eastern India Blood Marrow and Cellular Therapy meeting. এর উদ্দেশ্য হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থিমজ্জা প্রতিস্থাপন এবং সেলুলার থেরাপি, এই দুটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে দুরারোগ্য রক্তের রোগ যেমন ব্লাড ক্যান্সার, লিউকেমিয়া এবং জেনেটিক ব্লাড ডিসঅর্ডার যেমন thalassaemia, sickle cell, aplastic anaemia, এগুলোকে সম্পূর্ণরূপে কিওর করা যায়। এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে লোকজনকে সচেতন করা এবং এই অঞ্চলে যে কটা সেন্টার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছে, এরকম বাইশটা সেন্টার বারোটা স্টেটের মধ্যে আছে, তাদের একত্রিত করে একসঙ্গে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট প্রক্রিয়াকে ইমপ্রুভ করার জন্যে, যেন এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে গেলে আমাদের এই অঞ্চলের পেশেন্টদের আর এই অঞ্চলের বাইরে সাউথে অথবা দিল্লিতে অথবা বম্বেতে ছুটে বেড়াতে না হয়। কারণ তাহলে এই যে কমপ্লিকেটেড সফিস্টিকেটেড চিকিৎসা, সেই চিকিৎসাটা এখানেই করা যাবে এবং এখানেই তারা সম্পূর্ণরূপে সুস্থ হতে পারবে। এই কনফারেন্সে টোটাল যারা ফ্যাকাল্টি, যারা অনুষ্ঠানটা শেখাবেন, পড়াবেন, এইরকম ডাক্তারের সংখ্যা হচ্ছে একশো কুড়ি জন, যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসবেন।
এবং যারা পার্টিসিপেট করবেন সে তার মিলিত সংখ্যা প্রায় দুশো পঞ্চাশের বেশি। এটা ওয়েস্টিন হোটেলে হবে এবং এটা চলবে দুদিন, ফার্স্ট এবং সেকেন্ড অগস্ট। এখানে আমাদের সরকারি তরফ থেকে যারা অ্যাডমিনিস্ট্রেটর, আমাদের Director of Health Service, Director of Medical Education, I C M R এর ডিরেক্টর, তারা সবাই আসবেন এতে অংশগ্রহণ করার জন্যে। এমনকি এই বিএমটিতে চিকিৎসায় সুস্থ যারা হয়েছেন এখানকার, সে তারাও আসবেন তাদের অভিজ্ঞতা এখানে শেয়ার করার জন্য।